দর্শক বন্ধুরা, পারিবারিক সম্পর্কের এক সুন্দর মুহূর্তে কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে শাকিব খান এবং তার পরিবারের। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শাকিব খান তার ছেলে অর্থাৎ তার ছোট ছেলে শেহজাদ খান বীরকে ঠোঁটে চুমু দিচ্ছে এবং তেমনই একটি ছবি কিন্তু এখন নেট দুনিয়াতে ভাইরাল। তবে দর্শক বন্ধুরা, এর পিছনে কিন্তু আছে বিশাল এক ঘটনা। জানা যাচ্ছে গত দুই মাস ধরেই কিন্তু শবনম Bubly এবং শাকিব খান একসঙ্গে বসবাস করছে আমেরিকাতে এবং সেখানেই কিন্তু তারা একসঙ্গে একই ঘরের নিচে রাত্রি যাপনও করছে এবং সেখান থেকে কিন্তু পারিবারিক সুসম্পর্ক গঠন শুরু হয়ে গিয়েছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শবনম Bubly এবং শাকিব খান কিন্তু আবারও এক হতে শুরু করেছেন এবং এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার ছবিগুলোর মাধ্যমে। তবে দর্শক বন্ধুরা, আরো কিন্তু আমরা জানতে পারছি যে শবনম Bubly কিন্তু শুধু যে নতুন করে তার নিজের সংসারটাকে গুছিয়ে নিচ্ছে তা কিন্তু নয়, তিনি কিন্তু অনেক সুন্দর করেই শাকিব খানকেও নিজের আপন করে নিচ্ছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শাকিব খান এবং শবনম বুবলির অনেক সুন্দর কিছু মুহূর্তের ছবিও কিন্তু এখন নেট দুনিয়ায় ভাইরাল। এছাড়াও শবনম Bubly তার ছেলে বীরকে যে খুব ভালো করে আদর করে রাখছে তাকেও কিন্তু বোঝাই যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, আরো একটি মজার বিষয় হচ্ছে গিয়ে এখানে কিন্তু দর্শক বন্ধুরা অনেক অনেক কালো মুখেরও উদয় হচ্ছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, Apu Biswas কিন্তু কোনো মতেই এটি সহ্যই করতে পারছে না। Apu বিশ্বাসের মতে এই ধরনের কর্মকাণ্ডের কোনো মানেই হয় না এবং Apu Biswas কিন্তু এখন বলেই দিয়েছে যে যদি Bubly শাকিবের সঙ্গেই থাকে তাহলে আমি আর কখনোই শাকিবের সঙ্গে কোনো ধরনের কোনো সম্পর্ক রাখবো না। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে এই ধরনের কথাবার্তা বলাটা এখন একদমই নিছক বোকামি মাত্র। তবে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখানেই থেমে নেই, আমরা কিন্তু অনুসন্ধান চালিয়ে যাচ্ছি যে কিভাবে শবনম Bubly আবারও নিজের স্বামীর সঙ্গে এক হবেন। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু আবারও একই সঙ্গে বাংলাদেশে বসবাস করা শুরু করবে শবনম Bubly এবং শাকিব খান। এবং ততদিন পর্যন্ত কিন্তু দর্শক বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলটি প্রত্যেকটি ভিডিও অবশ্যই দেখবেন, কারণ আমরাই কিন্তু আপনাদেরকে দেই শাকিব খানের সকল news সবার আগে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং দর্শক বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে ক্লিক করে দিবেন লাইক বাটনটিতে। ধন্যবাদ।